আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফলাফল কবে প্রকাশ হতে পারে তা নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। একই সাথে আলোচনা করব এবার পাশের হার কম নাকি বেশি হবে। শিক্ষার্থী বন্ধুরা, গত কয়েকদিন আগেই আমরা অনার্স দ্বিতীয় বর্ষের ফলাফল নিয়ে একটা ভিডিও করেছিলাম। সেই ভিডিওর মাধ্যমে আমরা তোমাদেরকে জানিয়েছিলাম যে সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে জানুয়ারি মাসের শেষ দিকের মধ্যেই তোমরা ফলাফলটা পেয়ে যাবে। কিন্তু না, রিসেন্টলি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটা নোটিশ প্রকাশ করেছে, যে নোটিশটির মাধ্যমে আমরা একদম নিশ্চিত হয়েছি যে কোনোভাবেই অনার্স দ্বিতীয় বর্ষের ফলাফল জানুয়ারি মাসে প্রকাশ হচ্ছে না এবং ফেব্রুয়ারি মাসের মাঝামাঝিতেও প্রকাশ হবে কিনা সেটা নিয়েও যথেষ্ট সন্দেহ দেখা দিয়েছে। তো চলো আমরা ক্লাসের শুরুতেই সেই নোটিশটা তোমাদেরকে দেখিয়ে দেই যে সেই নোটিশে কি এমন বলা হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ গত পনেরোই জানুয়ারি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দুই হাজার চব্বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষা সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা একটু বিস্তারিত তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, একটু মনোযোগ দাও। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষা আগামী উনিশ জানুয়ারি থেকে তিন ফেব্রুয়ারি তারিখের মধ্যে অনুষ্ঠিত হবে। ভালো করে এই কথাটা একটু পয়েন্ট করে নিবা, উনিশ জানুয়ারি থেকে তিন ফেব্রুয়ারি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম হচ্ছে যে ব্যবহারিক পরীক্ষা শেষ হওয়ার মোটামুটি পনেরো থেকে বিশ দিন পরে ফলাফলটা প্রকাশ হয়। ওকে, খুব যদি তাড়াতাড়ি দেয় মিনিমাম তো দশ দিন সময় নিতেই হবে। যেমন অনার্স ফাইনালের ক্ষেত্রে আমরা দেখেছি যে ব্যবহারিক পরীক্ষা শেষ হওয়ার দশ দিনের মধ্যে তারা ফলাফল দিয়েছে। তবে এরকমটা কিন্তু অনার্স দ্বিতীয় বর্ষে মোটেই হবে না, তারা যথেষ্ট একটু সময় নিবে। তার মধ্যে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জাতীয় নির্বাচন আছে, এই নির্বাচনের কারণে হয়তো বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষকরা কিংবা কর্মকর্তারাও কিন্তু এই নির্বাচনের বিষয়টা নিয়ে যথেষ্ট কিন্তু ব্যস্ত থাকবে, যার কারণে এই তড়িঘড়ি করে যে দশ দিনের মধ্যেই রেজাল্ট দিবে এরকমটা সম্ভব হবে না। তো সেক্ষেত্রে আমরা যদি মিনিমাম বিশ দিন যদি হিসাব করি তাহলে তেইশ চব্বিশ কিংবা ফেব্রুয়ারি মাসের শেষ দিকে কিন্তু এই ফলাফলটা প্রকাশ হতে যাচ্ছে। এটা আমি একদম নিশ্চয়তার সহিত বলছি না, তবে এইটুকু নিশ্চিতভাবে বলতে পারি যে তোমাদের রেজাল্টটা ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের আগে কোনোভাবেই হয়তো তোমরা পাবে না, কারণ এই ব্যবহারিক পরীক্ষাটা একটু ডিলে হয়ে গেছে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, ফলাফল সংক্রান্ত যে কোনো আপডেট পাওয়া মাত্রই আমরা সঠিক তথ্য সহকারে তোমাদেরকে জানিয়ে দিব। কাজেই এই নোটিশটার মাধ্যমে তোমরা আমি আশা করছি পরিষ্কার হতে পেরেছো যে রেজাল্টটা কবে প্রকাশ হতে যাচ্ছে। ফেসবুকের প্রতিদিন রেজাল্ট দিচ্ছে, এই যে গতকালই আমি দেখলাম একটা গ্রুপে বলতেছে যে এরা আগামী বৃহস্পতিবারে পরীক্ষার ফলাফল দিয়ে দিবে। হ্যাঁ, তো বৃহস্পতিবার তারা এতই নিশ্চিত ফলাফল দিবে, তো এই নোটিশটা কি কোথা থেকে আসলো? হ্যাঁ, তো যাই হোক, আমরা যতটুকু তথ্য জানতে পারি তার আলোকে একটা সঠিক পরামর্শ তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। আর ZanoBD team কখনোই কোনো গুজব বা বিভ্রান্তিমূলক তথ্য ছড়ানোর চেষ্টা করে না। তো এই জন্যই হয়তো তোমাদের ভালোবাসা আমরা পেয়েছি, এজন্যই ZanoBD পরিবার এত একটা বড় পরিবারে পরিণত হতে পেরেছে। এখন আসি যে এবার পাশের হার কম হবে নাকি বেশি হবে। দেখো, এগুলো হচ্ছে ওই এসএসসি এইচএসসি লেভেলের একটা ব্যাপার স্যাপার, যে স্টুডেন্টদেরকে ভয় দেখানো, হ্যাঁ এবার পাশের হার কম, এবার পাশের হার অনেক বেশি, সুখবর। হ্যাঁ, তো আসলে তাহলে অনার্সের ক্ষেত্রে আমরা এরকম একটা টপিক কেন আলোচনায় রেখেছি? দেখো, ফেসবুকের গ্রুপগুলোতে না এই বিষয়টা নিয়ে খুব আলোচনা হচ্ছে যে পাশের হার কম, হ্যাঁ খাতা খুব কঠিন করে দেখা হচ্ছে, এরকম বেশ কিছু স্টুডেন্টদেরকে আতঙ্কিত করার বিষয় আমরা লক্ষ্য করেছি। তো আসলে এই বিষয়টা ক্লিয়ার করা দরকার। দেখো, পাশের হার কম হবে এটাই সত্য কথা। কেন কম হবে? আ আগের বছরগুলোতে আমরা লক্ষ্য করেছি যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যারা খাতা দেখার দায়িত্ব পায় তারা আসলে ওইভাবে গুরুত্ব সহকারে খাতাগুলো দেখতো না, যার কারণে ধরে নাও যে কোনো সাবজেক্টে তোমার এ প্লাস আসার কথা, সেই সাবজেক্টে ডি গ্রেড আসতো। তুমি একদম ফেল করার মতো পরীক্ষা দিয়ে এসেছো, সেইগুলাতে সি অথবা ডি গ্রেড, কিংবা এখানে একটা মার্কস ছিল যেটাকে বলা হয় গ্রেস মার্ক, এই গ্রেস মার্কটা দেওয়া কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ হয়েছে। ওকে, দুই তিন কিংবা এরকম গ্রেস মার্ক দেওয়া হতো জাতীয় বিশ্ববিদ্যালয়। তো এই গ্রেস মার্ক দেওয়ার বন্ধ কারণে এবং খাতা দেখার মধ্যে যে যথেষ্ট একটা স্বচ্ছতা এসেছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে বর্তমান ভিসি স্যার এটা কিন্তু একদম নিশ্চিত করেছেন। তো সেই জায়গা থেকে পাশের হার একটু কম হবে, এটাই স্বাভাবিক। এইটুকু তুমি নিশ্চিত থাকতে পারো। তুমি যদি ভালো পরীক্ষা দিয়ে থাকো, পাশ করার মতো পরীক্ষা দিয়ে থাকো, তাহলে তোমার পাশ কেউ ঠেকাতে পারবে না। তুমি যদি ফেল করার মতো পরীক্ষা দাও তাহলে তোমার ওই ফেলটাও কেউ আটকাতে পারবে না। হ্যাঁ, আগের নিয়ম নাই যে তুমি ফেল করার মতো পরীক্ষা দিলেও পাশ করতে পারবে। সো এই যে পাশ ফেলের হার নিয়ে তোমার মোটেও চিন্তিত হওয়ার কোনো কারণ নাই, কারণ তুমি যেরকম পরীক্ষা দিচ্ছ তুমি সেরকমই ফলাফল পাবে। এবং আমি মনে করি প্রত্যেকটা স্টুডেন্টের এটাই আকাঙ্ক্ষা হওয়া উচিত যে আমি যেরকম পরীক্ষা দিচ্ছি আমার রেজাল্টটা যেন সেভাবে হয়, খাতাটা যেন ঠিকভাবে যাচাই হয়। ওকে, তো এইটা নিয়ে টেনশন বা, বা দুশ্চিন্তার মধ্যে পড়া বা ওই ফেসবুকের পোস্টগুলা দেখে আতঙ্কিত হওয়ার মতো কিছু ঘটে নাই। পাশের হার মোটামুটি তোমরা একটা ধারণা রাখতে পারো যে পঁচাত্তরের উপরে থাকবে, ঠিক আছে, পঁচাত্তর শতাংশের উপরে থাকবে। যেমন ফার্স্ট ইয়ারে আশি শতাংশের উপরে ছিল, এরকমই তোমাদের কি সেকেন্ড ইয়ারও থাকবে। এবার ফার্স্ট ইয়ারে পাশের হার কেমন বলো তো? চুরাশি দশমিক শূন্য চার এরকম সামথিং। ওকে, চুরাশি দশমিক শূন্য চার শতাংশ বা চার শূন্য শতাংশ এরকম পাশের হার ছিল। তো তোমাদের ক্ষেত্রে এরকমটাই হবে। আহ তো এটা অ্যাকচুয়ালি আসলে কম না, ঠিকঠাকই আছে। হ্যাঁ, তো ঠিক আছে, ভালো থেকো সবাই, আহ দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে।